তাদের পদত্যাগের পদপত্র দেওয়ার কথা আপনারা সকলেই জানেন এবং এটাও জানেন যে তফসিল ঘোষণার পরে ওটা কার্যকর হবে সে প্রেক্ষিতে আজকে তাদেরকে আমরা বিদায় জানালাম কারণ একটা বিশেষ প্রেক্ষাপটেই এই সরকারটা গৃহীত দায়িত্ব গ্রহণ করে এবং এই সরকারের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল গণভ্যুত্থানের শক্তি হিসাবে এই ছাত্রদের অংশগ্রহণ সরাসরি সরকারি কাজে ফলে আমাদের জন্য এটা একটা আবেগেরও বিষয় ছিল তবে এটাই বাস্তবতা এবং আজকে তাদেরকে আমরা পক্ষ থেকে বিদায় আমরা সবাই একসাথে একটু খেলাম একসাথে ছবি তুললাম আজকে তফসিল ঘোষণার পরে যদি কোনো নির্দেশনা আসে আসবে কারণ এখনো তো তাদের পদত্যাগপত্র কার্যকর হচ্ছে না যখন কার্যকর হচ্ছে তখন এই ফাঁকা হয়ে যাওয়া তিনটা মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা মহোদয় কাকে কাকে দায়িত্ব দেবে সেটা তিনি সবই যদি এক বছরে হয়ে যায় তাহলে নির্বাচিত সরকাররা পাঁচ বছর সময় নেয় তো সবাই যদি এক বছরে করা সম্ভব হয় আমাদের যে সংস্কারের ম্যান্ডেট ছিল আমি বলবো যে আইনি কাঠামো পরিবর্তনের ক্ষেত্রে কিছু কিছু গণতান্ত্রিক চর্চা বিকাশের ক্ষেত্রে আমরা যথেষ্ট রিফর্ম আনতে পেরেছি এখন এই রিফর্মগুলো ফল কিভাবে হবে যে আইনগুলো হলো সেগুলোর চর্চা কখন শুরু হবে চর্চা কতটুকু হবে চর্চা বা চর্চার ক্ষেত্রে আদৌ বাধাহীনভাবে এই কতটুকুন চর্চাগুলো চলতে পারবে তার উপর নির্ভর করবে রিফর্ম কতটা সফল আমাদের ম্যান্ডেট ছিল রিফর্মগুলো আইনিভাবে প্রাতিষ্ঠানিকভাবে করে দিয়ে যাওয়া যতটুকুন সম্ভব আমরা করে দিয়ে গিয়েছি এইটুকুন এখন পরবর্তী রাজনৈতিক সরকার যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন ম্যান্ডেট নিয়ে আসার ক্ষেত্রেও কিন্তু গণভোটের পরীক্ষাটাও পাশ করতে হবে তো গণভোটের ফলাফলের উপরেও অনেক কিছু নির্ভর করবে কিন্তু আমাদের উপর যে দায়িত্বটা ছিল আমরা যেগুলি প্রাধিকার মনে করেছিলাম আমি মনে করি সেগুলো আমরা করেছি আজকে তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত তার নির্দেশনা বা দিক নির্দেশনা যেটাই বলেন না কেন আসবে না ঘোষণা হোক তারপরে যদি কিছু বলা তাদের মধ্যে একটা বিষয় হচ্ছে যে তারা তাদের মধ্যে একজন বলেছেন যে উনি নির্বাচন করবেন একটা অরাজনৈতিক সরকারে তিনি আর থাকবেন না সেজন্যই তিনি পদত্যাগ পত্র দিয়েছেন এবং তারও কিছু দাপ্তরিক কাজ আছে তফসিল ঘোষণার আগে ওগুলো উনি শেষ করতে পারবেন ওই সময়টুকু উনি পেলে এটা সেটুকু আরেকজনের কথা তো শুনিনি আপনারাও যেটা পত্রিকায় পড়েন আমরাও সেটা পত্রিকায় পড়ি কিন্তু আমাদের মনে হয়েছে যে এই সরকারের নিরপেক্ষতার স্বার্থে এটাই হওয়া উচিত এত অধৈর্য হলে তো গণতন্ত্রের যাত্রা হবে না ধৈর্য ধরেন